আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্ম থেকে সবাইকে স্বাগতম। এবং পুরো বাংলাদেশে মোটামুটি ব্রয়লার যে রেটে চলতেছে একশো আটান্ন থেকে একান্ন টাকা, কিছু কিছু এলাকায় ঢাকা সহ বিভিন্ন এলাকায় একশত পঞ্চান্ন থেকে বাষট্টি টাকার মতো কেনা বেচা হচ্ছে। তো কালকে অনেক জায়গায় হচ্ছে পিক আপ রেট ছিল একশত পঞ্চাশ তিপ্পান্ন টাকা প্লাস। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেমন চট্টগ্রাম থেকে আমাদেরকে এস এম এসের মাধ্যমে জানাই দেওয়া হয়েছে যে আজকে গতকালকে আর কি পিক আপ রেট ছিল একশো তেপ্পান্ন টাকা প্লাস, কিছু কিছু এলাকায় একশো পঞ্চান্ন টাকা প্লাস। সো আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় রেডি ব্রয়লার কত করে চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। আর গভর্নমেন্ট সরকারি যেই নোটিশটা দেওয়া হয়েছিল ওই নোটিশটা কিন্তু আপনাদের সবার সামনে আমি ফেস করছি এবং ফুড়ে শোনা দিছি, লাইভও কথাবার্তা হয়েছে এটা নিয়ে। তো আপনাদের এলাকায় সরকারি যে রেট, এই রেটের কীরকম প্রভাব পড়তেছে, কীরকম চলতেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকার কী অবস্থা। আর রেডি সোনালিটা হচ্ছে অ্যারাউন্ড দুশো থেকে দুশো তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি ব্রাউন ককটা হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যেখানে সরকার কিন্তু সোনালির রেট কিন্তু অনেক বেশি দিছে, সেখানে হচ্ছে খামারিদের থেকে কম টাকায় সোনালি মুরগি কিনে পাইকারি যারা দোকানদার বা যারা হচ্ছে সিন্ডিকেট তারা কিন্তু বেশি রেটে কেনা বেচা করতেছে। সো আপনারা কিন্তু সতর্ক থাকবেন সিন্ডিকেট থেকে এবং সরাসরি যদি বাজার ধরতে পারেন, কারওয়ান বাজার অথবা ভালো কোনো বাজার ধরতে পারেন, তাহলে কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। যেখানে ব্রয়লার মুরগি খামারি থেকে একশত একান্ন টাকা কেনা বেচা করতেছে, আর ওখানে ওনারা বাজারে নিয়ে বিক্রি করতেছে একশো নব্বই টাকা, আশি টাকা। তো এই বাকি টাকাগুলো কোথায় যাচ্ছে এটার প্রশ্ন থাকলো যারা হচ্ছে খামারি আছেন বা গণ্যমান্য ব্যক্তি আছেন তাদের কাছে। তো এটা আপনারা অবশ্যই ক্লিয়ার করবেন আমাদেরকে কমেন্ট করে। এবং রেডি ব্রাউন ককটা একশো ষাট থেকে আশি টাকার মধ্যে চলতেছে, যেখানে বাজারে আরও বেশি রেটে কেনা বেচা হচ্ছে। এবং টাইগারটা হচ্ছে দুশো থেকে একশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা হচ্ছে দুশো দশ থেকে একশো পঁচানব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বনরাজটা একশো নব্বই থেকে একশো আশি টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি সেসোটা একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেখানে বাজারে আরও বেশি পরিমাণে কেনা বেচা করতেছে, খামারিদের কাছ থেকে অনেক কম রেটে কিনে বাজারে হাই লেভেলে কেনা হাই রেটে কেনা বেচা করতেছে। যদি কেউ ভোক্তা অধিদপ্তরের ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই জানবেন। আমরা ভোক্তা অধিদপ্তরের ভিডিওটা নিয়ে লাইভে আসবো, আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইভ করব, তাহলেই বুঝতে পারবেন আসলে আপনাদের আমাদের খামারিদের কাছ থেকে বাচ্চা এবং মুরগি যে রেটে বেচা কেনা হয়, মুরগি কিনা হয় অনেক কম রেটে, কিন্তু বাজারে হাই রেটে বেচা হয় আমাদের থেকে নিয়ে, কিন্তু আমাদের লস। মধ্যখানে হচ্ছে যারা হচ্ছে পাইকার এবং হচ্ছে যেটাকে বলে সিন্ডিকেট, ওদের লাভ, ওদের প্রচুর পরিমাণে লাভ। তো এই লাভের এই বিষয়টাকে পুরোপুরি থামাই দিতে হবে, তাহলে পোলট্রি সেক্টরে স্বস্তি ফিরে আসবে এবং খাদ্য রেট কমাতে হবে আর কি। লেয়ার ফুল রেটটা কেনা বেচা হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো, কিছু কিছু এলাকায় ঠিয়া হচ্ছে মুরগি আন্দাজে মানে হচ্ছে একটা মুরগি পাঁচশো ছশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো অনেক কথা হলো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর আজকে পুরো বাংলাদেশে মোটামুটি বাচ্চা ডেলিভারি করা যাবে, যে কোনো ধরনের বাচ্চা লাগলে যোগাযোগ করবেন। আর ব্রয়লার বাচ্চার জন্য অনেকেই কল করে, ওই ডিলারকেও কল করে, আমাদেরকেও কল করে। ভাই আমরা সবচেয়ে কম রেটে বাচ্চা দেই, এটা আমাদের থেকে কম রেটে পুরো বাংলাদেশে কেউ বাচ্চা দিতে পারবে কিনা সন্দেহ আছে। সো আমাদের থেকে নিলে আমাদের সাথে কথা বলবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। সোনালিটা আজকে আমরা বাইশ টাকা কেনা বেচা করতেছি, সোনালি ক্লাসিকটা বাইশ টাকা পঞ্চাশ পয়সা তেইশ টাকা এরকম কেনা বেচা করতেছি, সোনালি ব্ল্যাক অস্ট্রালকটা চল্লিশ টাকা কেনা বেচা করতেছি, সোনালি হাইব্রিডটা তিরিশ টাকা কেনা বেচা করতেছি, সুপার হাইব্রিডটা একত্রিশ টাকা এরকম অ্যারাউন্ড একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এরকম কেনা বেচা করতেছি, এবং হাইব্রিড গলা ছিল এটা পঞ্চাশ টাকা কেনা বেচা করতেছি, মিশরীয় ফার্মিটা উনচল্লিশ টাকা কেনা বেচা করতেছি, সাদা ফার্মিটা বত্রিশ টাকা কেনা বেচা করতেছি, কালার বারটা চৌত্রিশ টাকা কেনা বেচা করতেছি। এগুলো হচ্ছে সকল রকমের বাচ্চা, তো যাদের লাগবে যোগাযোগ করবেন। এবং কালার বারটা কিছু কিছু এলাকায় পঁয়ত্রিশ টাকাও কেনা বেচা করছি আমরা, এবং টাইগারটা হচ্ছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা কেনা বেচা হয়েছে, গতকালকে পঞ্চাশ টাকা ছিল, আজকে বাউন্ন টাকা। তো এই মোরগগুলো হচ্ছে মোরগ মুরগি বাছাই করে দেওয়া যাবে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান Zahir agro poultry farm, Zahir agro farm থেকে বাচ্চা নেবেন, পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত বাচ্চা নিতে পারবেন। এবং দেশি বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, দেশি গলাচিলা পঞ্চাশ টাকা, এবং লেয়ার বাচ্চা পঁচাশি থেকে নব্বই টাকা, এবং বনরাজ সত্তর টাকা। ব্রয়লার বৃহস্পতিবার দেয়া যাবে বেশি পরিমাণে, যাদের লাগবে যোগাযোগ করবেন। এমনিতেও দেওয়া যাবে, বুকিং করে দিলে দেওয়া যাবে। বাউচিকটা পঞ্চান্ন, আর টিকিওয়ালা একটা বাচ্চা আছে পঞ্চাশ টাকা। কালার বারটা বাছাই করে ব্ল্যাক অস্ট্রালক যেটা দেয়া হয় আর কি, ব্ল্যাক অস্ট্রালক অরিজিনালি যেটা দেয়া হয় ওটা পঞ্চাশ টাকা। কোয়েল পাখি তেরো থেকে চোদ্দো টাকা, এবং পুরুষ মহিলা কোয়েল পাখি বিশ থেকে পনেরো দিনের আঠাশ টাকা, তিরিশ টাকা, সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। রানিং কোয়েল পাখি আছে নব্বই টাকা, আশি টাকা পর্যন্ত ওরকম রেটের কোয়েল পাখি আছে, যাদের লাগবে যোগাযোগ করবেন। তো আরও কিছু কমেন্ট যদি আমরা পড়ে শোনাই দিই দেওয়া যায়, কিন্তু কমেন্ট আজকে পড়ে শোনাবো না। ধন্যবাদ।